বন্ধুরা, আপনার জীবন কি বারবার বাধায় আটকে যাচ্ছে? সব চেষ্টা করেও ফল পাচ্ছেন না? তাহলে এটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি আপনাকে শনিদেবের এক বিশেষ মন্ত্রের কথা বলবো যা আপনার জীবনকে বদলে দিতে পারে। শনিদেবকে কর্মফলের বিচারক বলা হয়। তিনি আপনার অর্জন, পরিশ্রম ও ভুলের ফল বিচার করেন। কিন্তু এক শক্তিশালী মন্ত্র আছে যা নিয়মিত জপ করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। এটি কেবল শনির দোষ দূর করে না, জীবনে শান্তি, সাফল্য ও সঠিক পথে দিশা আনে। আপনি যদি শনিবার সকালে বা সন্ধ্যায় এই মন্ত্রটি অন্তত একশো আটবার জপ করেন, তবে অনেকেই জানিয়েছেন যে তারা জীবনে আশ্চর্য পরিবর্তন দেখতে পেয়েছেন, যেমন আর্থিক সমৃদ্ধি, মানসিক শান্তি এবং দীর্ঘদিন ধরে সমস্যায় থাকা সমাধান। একজন ভক্ত আমাকে বলেছেন, আমি বারবার ব্যর্থ হচ্ছিলাম, কিন্তু শনিদেবের এই মন্ত্র জপ শুরু করার পর সব বাধা অদৃশ্য হয়ে গেছে। এটি শুধু মন্ত্র নয়, এটি এক শক্তিশালী বিশ্বাস ও ধার্মিকতার শক্তি। বন্ধুরা, আজই শনিদেবের মন্ত্র জপ শুরু করুন, আপনার জীবনে আলোর পথ খুলে দেবে। যদি আপনিও চান জীবনের সব সমস্যা দূর হোক, তাহলে আজই শুরু করুন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা যদি শনিদেবের মন্ত্র শ্রবণ করে কোনো উপকার হয়ে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। জয় শনিদেব। তো চলুন শুরু করা যাক শনিদেবের সেই শক্তিশালী মন্ত্র। ওম প্রাং প্রিং প্রৌঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রৌঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রৌঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রৌঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রৌঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রৌঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রৌঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রৌঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রৌঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রৌঃ শনিশ্চরায় নমঃ। ওম প্রাং প্রিং প্রৌঃ শনিশ্চরায় নমঃ।
ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রং সঃ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌ সঃ শনিশ্চরায় নমঃ।